আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে একটি ভিডিও নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা থাম্বনেলে দেখতে পেরেছেন যে তান্ত্রিক কবিরাজদের জন্য সুখবর, করতে পারবে তন্ত্রমন্ত্র সকল ধরনের কাজ। আসলে আমাদের বাংলাদেশে নানান রকমের তান্ত্রিক কবিরাজ আছেন, নামি বেনামি, ছোট বড় অনেকেই আছেন যারা এই লাইনে কাজ করে থাকেন। এই কাজ করলে মনে করেন যে আপনার দেখা গেছে যে কারো আগে গুরু ছিল, এখন গুরু নাই, আর যার যার আপন গুরু সঠিক শিক্ষাটা তার দিতে পারে নাই, তাই আপনারা অনেকেই কোনো কাজ করে সফল পান না। বশীকরণ, আপনার বিচ্ছেদ, আপনার জাদু বান্টনা কাটা, তারপরে আপনার হচ্ছে গা জিন পরি ছাড়ানো এবং বিভিন্ন রোগ ব্যাধির জন্য আপনারা ঠিকমতো সহি চিকিৎসাটা দিতে না পারার কারণে অনেক তান্ত্রিক দেখছেন যে এই লাইনে চলতে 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 ফকির হয়ে গেছেন। এবং সোজা কথা, এখন বর্তমানে তাদেরকে দেখা গেছে যে কাজের ভিতরে রুজ্জাত, বন্দিশ লাগা, হওয়া কাজ হয় না। অনেকে দেখছেন যে আগে কাজ করলে কাজ হয়েছে, এখন হয় না। বিভিন্ন রকমের নানান রকমের ঝোড় ঝাড় ঝামেলার ভিতরে পেরেশানিতে আপনি পড়ে গেছেন। এছাড়া আপনারা অনেকেই আমাকে নাম নাম্বারে মেসেজ করেন যে আমি আপনার শিষ্য হতে চাই, আমি আপনার কাছে কাজ শিখবো, কিভাবে কাজ শেখা যায়, কিভাবে কি করা যায়, এরকমের নানান রকমের আপনারা মেসেজ করেন। তা আমি তাদেরকে বলছি এ বিষয়ে আমি একটা ভিডিও করব। ওই বিষয়ে যারা মনে করেন যে আপনার কাজ শিখতে চান বা কাজ করতে চান, কাজ করলে কাজ হয় না, যারা পরিপূর্ণ মনে করেন আপনার এই বিদ্যাটা সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে আনতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা। তবে সবাই আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে সুস্থ মস্তিষ্কে ভিডিওটা দেখবেন এবং সোজা কথা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কোনো বিষয় জানতে ইচ্ছুক হলে আপনার কমেন্ট বক্সে আপনার লিখে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, যাতে আমার সমস্ত নতুন পুরাতন ভিডিও যারা নতুন দেখছেন সকল ভিডিও আপনারা পেয়ে যান। তবে যাই হোক, এই তান্ত্রিক কবিরাজদের জন্য একদম সকল ধরনের কাজ করানোর জন্য যদি চান, সর্বপ্রথমে এক নম্বরে দরকার হবে আপনার আপনার একজন গুরু। যে গুরু ওস্তাদ আমিলি হলে হবে না, বা দুই চারটা কাজ জানে, এবং বেশিরভাগই এই লাইনের লোক আছে অনেকেই মিথ্যা কথা বলে, হ্যাঁ আমি হান জানি তান জানি এটা ওটা, মানুষে এসব ভোগলামি করে মানুষের পিছনে পিছনে ঘুরায় এবং টাকা পয়সা খায়। এরকমের নানান রকমের আমি ওস্তাদ গুরুর খবর আমি পাইছি, যা মনে করেন অনেকেই আপনারা আমাকে জানিয়েছেন যে একজনকে ওস্তাদ ধরছিলাম, একজনকে গুরু ধরছিলাম, সে এত টাকা খাইছে, অত টাকা খাইছে, হান করছে তান করছে, বিভিন্ন রকমের আপনারা অভিযোগ আমার কাছে করছেন। তবে যাই হোক, যার যে ধর্ম তার সেই কাজ করবে। চোরের ধর্ম চুরি করা, ঠকবাজির ধর্ম ঠক মানুষকে ঠকানো, এবং সোজা কথা মানুষকে যারা যাদের ধর্ম গুমরাহ গুমরায় আনা তারা গুমরাই করবে। যার যার কাজ সে করবে, শয়তান শয়তানের কাজ করবে, মানুষ মানুষের কাজ করবে। তবে হিসাব হচ্ছে যে আপনারা যখন মার্কেটে যান কোনো কিছু কিনে কিনতে, তখন আপনার পরীক্ষা করেন, যাচাই বাছাই করেন, তারপরে আপনার সদাইটা কিনেন। কিন্তু গুরু ধরার ব্যাপারে আপনারা তখন বোকা হয়ে যান আবেগের বশে, ঠিক আছে? আবেগের বশে বোকা হলে হবে না। আপনাদের জন্য আমার এই দরবার দেখতেছেন আপনারা স্ক্রিনে, আমার দরবারের নাম হক আদম মঞ্জিল দরবারে চিশতিয়া। এই দরবারের একটা আমি শিক্ষার অপশন, যারা কাজ শিখতে চান তাদের জন্য এর আগে আমি ই করছিলাম, অনেক ছাত্রী আমার এখান থেকে বেরিয়ে গেছেন এবং সোজা কথা তাদেরকে আল্লাহ সহি সালামতে হেফাজত রাখুক আজীবন, আমি তাদের জন্য দোয়া করি। এবং যারা এখন বর্তমানে কাজ শিখতে চান তাদের জন্য আগে যেরকমের আমি এগারো হাজার একশো এগারো টাকা হাদিয়া নিয়েছিলাম, এ বিষয়ে এত টাকা আমি হাদিয়া নিব না। যারা আজীবন সদস্য হবেন আমার এই দরবারে, তারা আপনারা সব ধরনের সাহায্য সহযোগিতা, এই কাজের ব্যাপারে শিক্ষা দীক্ষা যত রকমের আপনার সাহায্য সহযোগিতা এই দরবার করবে। কাজ করবেন আপনি, এই দরবার থেকে নেক নজর রাখা হবে এবং সম্পূর্ণভাবে কাজের হিসাব কিতাব ভালো মন্দ সবকিছু এই দরবার থেকে করা হবে। যদি আপনারা এই দরবারের সদস্য হন, আপনার ওস্তাদ নাই, আপনার গুরু নাই, আপনার ভালো শিক্ষা দীক্ষা যে আপনাকে সোজা কথা পথ দেখাবে সে নাই, কোন কাজটা ভালো করলে ভালো হবে, কোন কাজটা খারাপ হবে আপনারা নিজেরা আপনার সিদ্ধান্ত নিতে পারেন না। অনেকে টাকার বয়সে টাকার লোভে আপনারা যে কোনো কাজ ধরে ফেলেন, ধরার পরে তারপরে বেজ্জতি হন, বাড়িতে এসে চিল্লাচিল্লি করে অনেকে মনে করেন বেজ্জতি এরকমের হইছেও, ঠিক আছে? অনেকে অনেকের কাজের ভিতরে বন্দিশ লেগে যায়। একমাত্র সঠিক সঠিকভাবে আপনার মনে করেন এই কাজের যে পদ্ধতি না শেখা এবং না জানার কারণে। এই বিষয়ে সকল ধরনের আপনারা সাহায্য সহযোগিতা আপনারা যদি চান যে আপনারা ভালোভাবে তান্ত্রিক লাইনটা কাজ করবেন এবং গর্বের সাথে থাকবেন এবং মানুষের সাথে বেজ্জতি হবেন না এবং মানুষের কারো কাছে আপনার মানুষের আপনি ধোকাও দিবেন না আর আল্লাহর কাছে গুনাহগারও হবেন না, তারা যদি চান তারা আমার সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর নিয়ম কানুন কি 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 করলে আপনাকে মনে করেন যে আপনার সোজা কথা এই দরবারের সদস্য হতে পারবেন এবং কোন প্রক্রিয়ায় কাজ করলে কিভাবে হবে সম্পূর্ণভাবে আপনারা মোবাইলে আমার সাথে যোগাযোগ করে নেবেন, আমি সম্পূর্ণ সুষ্ঠুভাবে বলে দেব। অনেকেই আছে যে মনে করেন আপনার মানুষকে ঠকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মনে করেন যে আপনার খাইতেছে, কিন্তু আবার কাজ করে দিতে পারতেছে না।
অথবা এখন পলাই আছে, মোবাইল ব্লক করে বিভিন্ন রকমের আপনার সোজা কথা সমস্যা সৃষ্টি করে। যারা এই ধরনের সমস্যায় আছেন, যারা বন্দিশে আছেন, আগে কাজ করতেন কাজ হতো না, এখন কি সমস্যা কি হয়েছে না হয়েছে সেটা আপনি নিজে ধরতেও পারতেছেন না, আপনার ওস্তাদ গুরু নাই, আপনি কার কাছে এই সমাধান চাবেন? যারা বাংলাদেশে আছেন তারা সবাই শুধু বাংলাদেশের ব্যাপারে, এটা ইন্ডিয়া পাকিস্তানের বিষয় বা বাংলাদেশের বাইরে আছেন তাদের জন্য না। যারা বাংলাদেশে আছেন তারা, আর বাঙালি যারা বিদেশে আছেন, যারা এখানে নাই তারাও যোগাযোগ করতে পারেন। কি হিসাবে কিভাবে আপনারা কাজ শিখবেন বা কিভাবে আপনারা কাজ হাতে তুলতে পারবেন এবং কোন কারণে। আপনারা যখন একটা তদবিরি কাজ করবেন, ওই কাজের যে আপনারা যে হাদিয়াটা নেন, এই হাদিয়াটা আপনার জন্য না, এবং আপনার জন্য কতটুকু অংশ আপনি কতটুকু খাইতে পারবেন, আর বাকি হাদিয়ার টাকাগুলো আপনি কি করবেন, কোথায় খরচ করবেন, এবং আপনার মিলাদ ফাতিয়া, তারপরে বিভিন্ন রকমের উরুস, যার দোহাইতে কাজ করবেন তার তার ভাজন ভোজন এ টু জেড সম্পূর্ণভাবে মনে করেন আপনার এই বিষয় জানতে হবে, না হলে আপনার কাজ হবে না। বই পুস্তকের যেসব নকশা আছে, যেসব মন্ত্র আছে, এগুলা সব মৃত এবং এগুলো জাগ্রত করার জন্য যদি আপনার চেতন গুরু না থাকে, আধ্যাত্মিক গুরু না থাকে, যদি আধ্যাত্মিক কোনো দরবারের আপনার দরবারের আপনার রিলেশন না থাকে, লাইন না থাকে, আপনি জীবনে আপনার সাকসেস হতে পারবেন না, এটা আমার গ্যারান্টি। তবে এখানে মনে করেন যে আপনার কাজ হতে প্রবল আত্মবিশ্বাস এবং ধৈর্য লাগবে। এছাড়া মনে করেন এই কাজগুলো অনেকে করে সাকসেস হয় না। মানুষ বোঝে যে সোজা কথা এটা আপনার ইলেকট্রিক সুইচের মতো, সুইচ দিব আর কাজ হয়ে যাবে, এরকমের কিছু না। তবে আপনারা যে কোনো কাজের জন্য আপনারা যদি ভেজালে থাকেন বা ই থাকেন, তবে অবশ্যই মনে করেন সঠিকভাবে কাজ করার পদ্ধতি আপনারা জেনে নেবেন আমার কাছ থেকে, এবং সোজা কথা আমার দরবারে সদস্য হয়ে যাবেন। একদম সোজা কথা, যতদিন আপনি ই থাকেন সম্পূর্ণ কাজ করবেন, আপনি কাজের দয়া দোয়া যা কিছু আছে সম্পূর্ণ করবে আমার এই দরবার। তবে এর জন্য এই সুযোগ সুবিধা ভোগ করার ভোগ করতে হলে আপনাকে কি কি করতে হবে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো জায়গায় যে কোনো জেলায় বসে আপনারা কাজ করতে পারবেন, যে কোনো পরামর্শ আপনারা ওখানে বসে আপনার আমার কাছ থেকে নিতে পারবেন, এবং যে কোনো বিষয়ে আপনারা জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।